সমাজের ভেতরে আরো কিছু বাবা মা দেখা যায়, এরা কি করে, সন্তানের বিবাহের কথা বললে তারা বলে যে সন্তান এখনো সফল হয় নাই। আছে না নাই বলেন? সন্তান এখনো সফল হতে পারে নাই, এই জন্য তাদেরকে আমরা বিবাহ দিচ্ছি না। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মানুষের সফলতার দ্বার প্রান্ত হলো বিবাহ। একজন মানুষের সফলতার দ্বার প্রান্ত হলো বিবাহ। আল্লাহর হাবিবের কাছে একজন সাহাবী আসলেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার সংসারের ভেতরে অভাব দূর হয় না। ওই সাহাবীকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বিবাহ করো, তাহলে সংসারের ভেতরে সফলতার মূল চাবিকাঠি কি বলেন তো দেখি। আরো একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মাত্র একটা বউ, ওই বউকেই আমি ভালো মতো পোশাক আশাক খাবার টাবার দিতে পারি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আরো একটা বিয়ে করো। সুবহানাল্লাহ। ওই সাহাবী আবারও এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরিবার থেকে অভাব দূর হয় না। ওই সাহাবীকে বললেন, তুমি আরো একটা বিবাহ করো। এক পর্যায়ে চারটা বিবাহ করা শেষ। বলেন তো দেখি, ইসলামে কয়টা বিবাহ জায়েজ আছে? চারটা বিবাহ যখন শেষ, ওই সাহাবী আবারও এসেছে, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সংসার থেকে অভাব তো দূর হচ্ছে না। আল্লাহর হাবিব বলেন, প্রথমে তুমি এসেছিলে একটা বউর অভাব নিয়ে, এখন তুমি চারটা বউ চালাও, তুমি তো এই মক্কার মধ্যে সব চাইতে ধনী। সুবহানাল্লাহ।